থাকলে ঘরে ফেরেশতা ঢুকে না। বাবা গো, এইটা ডাহা মিছা কথা। সাপ মারা, সাপ দেখলেই মারতে হবে, বিষধর সাপ বাঁচিয়ে রাখতে নাই, টিকটিকি দেখলে মেরে ফেলতে হবে। অনেক সাপ যে আমাকে কত উপকার করে, সব সাপ বিষধর সাপ না, সব সাপের মধ্যে বিষ নাই। কিছু সাপ আছে ধান ক্ষেতের ইঁদুর খায়, এতে ধান ক্ষেত ভালো থাকে, ফসলাদির মধ্যে ইঁদুর লাগে, ইঁদুর সাপে খায় ফেলায়, বিষ প্রয়োগ করতে হয় না, এজন্য পরিবেশ সুন্দর থাকে। আবার কিছু সাপ আছে বিষাক্ত। তো বিষাক্ত সাপগুলো সম্পর্কে ধারণা নিতে হইলে তোমরা ডিসকভারি, ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলগুলো দেখবা, প্রাণী জগৎ সম্পর্কে ধারণা হবে। অনেক যেই সাপ দেয় সেই সাপে মাইরা হালায়। এদিন দেখলাম এই যে বর্তমানে যে একটা ভয়ঙ্কর সাপ, আমরা ইয়েও দেখছি, ঢাকা জেলা কেরানীগঞ্জেও দেখছি, রাসেল ভাইপার। হ্যাঁ, এই আমি দেখছি এই সাপটারে কেরানীগঞ্জ চুনকুটিয়াতে, রাসেল ভাইপার, খুব বিষাক্ত সাপ, হ্যাঁ, বিশাল আকারের। ওইটা এত ভয়ঙ্কর রাসেল ভাইপার, মনে করো দূরে আইলে উন থেকে বল দেয়। সব সাপ তো আওয়াজ পাইলে দৌড়ে পলাইবার চেষ্টা করে, আর রাসেল ভাইপার দূরে থেকে আয়া, আর সাপটা এমনি একটু বুবা টাইপেরও, এই তুতলা টাইপের। হ্যাঁ, কেরানীগঞ্জে আমি দেখছি চৌধুরী পাড়ায় রাসেল ভাইপার সাপটা। এই সাপটা বলে ভয়ঙ্কর বিষধর, কিন্তু একটা ভিডিও দেখলাম গুক্কু সাপে এই রাসেল ভাইপার রে গিলা খায় আলাইতেছে মাইরা। এখন রাসেল ভাইপার রে গিলা খাইবার হইলে গুক্কু হইতে হইব। দেখো একটা ভিডিও আছে যা গুকরা সাপ যেগুলো, ওগুলো রাসেল ভাইপার গিলা খায় ফেলায়। যারা গুকরা হবে তারা, এই জন্য আমাদেরকে গুক্কু সাপ বাঁচায় রাখন লাগবো রাসেল ভাইপারকে গিলা খাওয়ানোর লেগা। আর সবাই গুক্কু সাপরে মাইরো না বাবা। হ্যাঁ, তো কাজেই প্রাণী জগৎকে রক্ষা করতে হবে। এখন আমরা গাছও কাটতাছি তুমুল ভাবে, ফল আমরা গাছে পাকতে দেই না, কাঁচা থাকতে ছিঁড়া স্প্রে মাইরা পাকাই। আবার ফল যা হে আমরা ঠুঙ্গা লাগায় দেই, প্যাকেট লাগায় দেই। তাহলে পাখিগুলো বাঁচবে কি খায়া বাবা? পাখি কেমনে বাঁচবো? পাখির খাবারই তো ফল। পাখি গাছে থাকবো, গাছের ফল খাইবো। অনেক ফল তো পাকনেরই চান দেয় না মানুষে, খেতে ফসল পাকনেরই চান দেয় না। তা এখন এই ফলগুলো পাখিতে কেমনে? আবার যাও পাকে এমন ভাবে বস্তা দিয়ে ঢাইকা রাখে, পাখিরা আর খাওয়ানো। তাহলে এই পশু পাখি আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে। আগে মরা পশু মারা গেলে ফালায় দিত চোখে পাথরে, ওইগুলারে শকুন খাইতো, কাকে খাইতো, পশু পাখিতে খাইতো, খায়া বাইচা থাকতো। আর এখন সব মাটির নিচে কারণে আস্তে আস্তে এখন শকুন দেখেন, শকুন নাই, শিয়ালের পরিমাণ কমে গেছে। অনেক ধান খেতেও মানুষ যায় বাড়ি করে, তো শিয়াল থাকবো গুই, জঙ্গল নাই, শিয়াল কই দিয়ে থাকবো? তা প্রতিটা প্রাণী দিয়াই আমাদের অনেক উপকার হয়। তাই এই যে ছবির বিষয়গুলো যে বলে যে ছবি থাকলে ঘরে ফেরেশতা ঢুকে না। বাবা গো, এইটা ডাহা মিছা কথা, একদম ডাহা মিছা কথা। যদি ছবি থাকলে যেখানে ছবি আছে ওই জায়গায় ফেরেশতা আহে না, তাহলে মানুষের পকেটে টাকা আছে, কোনো মানুষের কান্দে ফেরেশতা নাই, গেছে গা। কারণ পকেটে টাকা তো, টাকার মধ্যে ছবি, পকেটে রিয়াল তো, রিয়ালের মধ্যে ছবি, দুই কান্দের ফেরেশতাও নাই, কোন আনে ফেরেশতা না। এর লেগা মনে হয় বেশিরভাগ আকাম কোকাম গিলা করতেছে যে ফেরেশতা তো নাই, লেখাই পারবো না। আবার এই যে দোকান পাশানে দেখবা ছবি টাঙায় রাখছে, ট্রেড লাইসেন্সের মধ্যে ছবি আছে, টাঙায় রাখছে, অনেক ফেরেশতা তো ঢুকা পারে না, অনেক হ্যাঁ ওজনে কম দিতে আছে, কারণ ফেরেশতা লেখা পারতাছে না, ঢুকাই পারতাছে না, ছবি আছে, এর লেগে মনে ওজনে কম দেয়, এর লেগে হেরা ডরাই না আল্লাহরে। আমাদেরকে এই সমাজের মধ্যে পাপ কাজে বেশি উৎসাহিত করছে এই সমস্ত কথাবার্তাগুলোতে। এই যে অনেকে বলে না যে কোনো আপনি যতই পাপ করেন নামাজ ঠিক রাখেন, নামাজের কাজ নামাজে করব, পাপের কাজ পাপে করব, কখনোই না। নামাজ আমানুর লেগা, আর নামাজ পাপ থেকে বিরত রাখে। যে নামাজও পড়ে পাপও করে তার লেগা নামাজই নাই। কারণ যে নামাজ কায়েম করে সে পাপ করতে পারে না, আর যে পাপ করে তার কোনো নামাজ হয় না। তাহলে এই যে চোর দাউর গো সাই দিয়ে দিল না যে যা খুশি তাই করেন, না, নিজের ইচ্ছায় চলো নিজেই না, আল্লাহর ইচ্ছায় চলতে হবে। আল্লাহর ইচ্ছায় যে চলে সে আমানু, সে মুমিন। আল্লাহর ইচ্ছায় যে চলে সেই মুসলমান। রসুলের ইচ্ছায় যে চলে সে মুসলমান। নিজের ইচ্ছায় যে চলে সে মুসলমান না, সেই কাফের, সেই হচ্ছে অমুসলিম। মুসলমান গোত্রের না, জাতের না, মুসলমান দলের না, আদর্শের। এজন্য আমরা যেন দলগত মুসলমান না হই, আমরা যেন এই লেবাসের মুসলমান না হই, আমরা যেন ইয়ের মুসলমান, আনুষ্ঠানিক মুসলমান না হই, আমরা হই আদর্শের মুসলমান, রসুলের আদর্শের মুসলমান হই।